আসো আসো আসো, এই তো চলে আসে।
ও
কি নিয়ে আসছো গো তুমি? এটাতে চড়ো তো, চড়ো।
বসো।
এটাতে উঠো, উঠে
হ্যাঁ।
শোনো, এটাতে উঠো, উঠে চালিয়ে নিয়ে আসো। হ্যাঁ বসো।
যাও, ওখান থেকে চালাও। হ্যাঁ, মালগাড়ি।
হ্যাঁ বসো। বাহ,
বুম
জামা।
বুম।
কি গো, কোথায় বসেছে? চলছে তোমার গাড়ি? চলছে?
চলছেই তো।
এ পড়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, চাকালে আসি, চাকা আমি চাকালে আসি, তুমি একটু গাড়ি চালাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঘরে আছে।
এদিকে তাকাও একটু দেখি।
তাকাইছি।
কই?
এই যে তাকাইছি।
এ এই যে এই গাড়িটা কার? এই গাড়িটা তোমার? আর গাড়ি কই? তোমার সাইকেল কোথায়? সাইকেল কোথায় তোমার? সাইকেল কই?
ওই সামনে। ওই যে ওখানে দেখো।
কোথায় গো? আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই যে ওই যে দেখতে পাচ্ছ না? ওই যে।
কই? আমি তো দেখতেই পাই নাই।
ওই যে ওই যে ওই যে ওই যে সাইকেল।
এই দেখো তোমার
দেখো বাবা আসছে।
ওয়াও, এই যে সামনে দাদা।
এই তো এখন চালাও।
ধুম। বাবা, বাবাকে পিছে বসিয়ে নিছো নাকি?
হুম, পিছে বসে রয়েছে।
বুম বুম বুম
হুম হুম হুম।
বুম বুম বুম
পিছে পিছে
বুম বুম।
আসো, ওখান থেকে চলে আসো তুমি, চালাতে চালাতে চলে আসো।
আরে করে গুডু
পড়ে যাচ্ছে।
চাকাটা ভেঙে গেছে নাকি? চাকাটা ভেঙে গেছে? এদিকে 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 তাকাও।
চালাও।